দেখুন আজকের দিনে আজকে দুই তারিখ দুই মার্চ আমাদের এদিনে রেজাল্ট বেরিয়েছিল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম তো সেই দিনটা নিশ্চয় একটা নস্টালজিক বিষয় অনেকে অনেক কথা বলেছিল যে ভারতীয় জনতা পার্টি আসবে না তারা জিতবে না ইত্যাদি কারণ বামপন্থী দল এবং কংগ্রেস দল ওরা একসাথে হাত মিলিয়েছিল কিন্তু মানুষ ওদের যে মিলন সেটা ভালো চোখে দেখেনি যে কারণে আমরা পুনর্বার এসেছি আমি আমরা আসার অর্থ হচ্ছে উই আর দ্য রিপ্রেজেন্টেটিভ অব দ্য পিপল তো আমি ওই জনতাকে জনতা জনার্দ আমরা সবাই জানি ওনাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই যদিও আমাদের আটটি মার্চ আমরা মন্ত্রিসভা গঠন করেছিলাম এবং সেটাকে সামনে রেখে আমাদের যে গভর্নমেন্ট লেভেলে একটা প্রোগ্রাম স্টেট লেভেলে হবে আমরা সেটা আমি যেটা এখন অব্দি যা খবর সেটা স্টেট লেভেলে একটা হবে রবীন্দ্রভবনে গভর্নমেন্টের তরফ থেকে আর পার্টির তরফ থেকে এটাকে সেলিব্রেট করার জন্য এটাকে পালন করার জন্য আমরা এখন অব্দি দু তিনটে জায়গায় আমরা ঠিক করে রেখেছি যেখানে জায়গা হবে সেখানে আমরা করব এবং এটা বিশাল পরিমাণ আমাদের কার্যকর্তারা বিভিন্ন জায়গার থেকে এই সেলিব্রেশনে ওরা যোগদান করবে আমি আশা করি এটা আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে নেতৃত্বাধীন সরকার সেই সরকারের যেসব আমরা অ্যাচিভমেন্ট করেছি সেই নিয়ে আলোচনা হবে এখন অব্দি ফাইনালাইজ হয়নি কেন্দ্রীয় নেতৃত্বর সাথে আমরা কথা বলছি তো আজকে হয়তো বা রাত্রের দিকে হয়তোবা আমার কাছে কথা এখন অব্দি বলা ঠিক না যতক্ষণ ধরে কনফার্মেশন না আসবে আমার কাছে আছে খবর কিন্তু আই ওয়ান্ট টু ডিসক্লোজ কারণ এ বললাম তারপরে এলো না এরতে ভালো ওয়েট তো এই আছে